CBC 150 টাকা, ক্রিয়েটিনিন শুধু 50 টাকা, SGPT 70 টাকা, আলট্রাসোনোগ্রাফি 220 টাকা, সিটি স্ক্যান 2000 টাকা, X-ray, echo, ECG, blood test সকল টেস্ট করাতে পারবেন যে প্রতিষ্ঠানে, সেটি হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ল্যাবরেটরী মেডিসিন। এখানে আপনি সবচেয়ে কম খরচে বা সরকারি খরচে সকল টেস্ট করাতে পারবেন। যে কোনো হাসপাতালের প্রেসক্রিপশান বা যে কোনো ডাক্তারের প্রেসক্রিপশান দিয়ে পরীক্ষা করাতে পারবেন এই প্রতিষ্ঠানে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ ল্যাবরেটরী মেডিসিন এই প্রতিষ্ঠানটি অবস্থিত রাজধানীর শেরেবাংলা নগরের পঙ্গু হাসপাতালের ঠিক অপোজিটের গলিতেই এই ন্যাশনাল ইনস্টিটিউট অফ ল্যাবরেটরী মেডিসিন প্রতিষ্ঠানটি অবস্থিত। এখানে টেস্ট করতে হলে অবশ্যই আপনাকে প্রেসক্রিপশন নিয়ে আসতে হবে। সকাল 8টার আগে এসে লাইনে দাঁড়াতে হবে। এখানে ডোপ টেস্টও করতে পারবেন ড্রাইভিং লাইসেন্স করার জন্য বা সরকারি চাকরির Fitness পরীক্ষার জন্য। সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত স্যাম্পল নেওয়া হয় বা পরীক্ষা করানো যায়। রিপোর্ট দেওয়া হয় বা রিপোর্ট ডেলিভারির টাইম দুপুর 12টা 30 থেকে 2টা 30 পর্যন্ত। আপনি চাইলে বাসায় বসে অনলাইনেও রিপোর্ট প্রিন্ট দিয়ে নিতে পারবেন। এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, ক্লিক করে দেখে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এ ধরনের তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।